নমস্কার বন্ধুরা, দেখুন আজকে তো রান্না করেছিলাম দুটো ফুলকপি দিয়ে মাছের ঝোল। তো ফুলকপির ডাটাগুলো ফেলে দিচ্ছিলাম, তো ভাবলাম দেখি এটা দিয়ে একটা চচ্চড়ি তৈরি করি। তো ফুলকপির ডাটাগুলোকে আমি আলাদা করে ছোট করে কেটে সিদ্ধ করে নিয়েছি, বেশ নরম হয়ে গেছে। আর এদিকে নিয়েছি একটা টমেটো, একটু আলু, একটু বেগুন, সবগুলো ছোট ছোট করে কেটেছি, যেহেতু চচ্চড়ি রান্না করব তো। তো কড়াই গরম করে দিয়ে দিলাম একটু সর্ষের তেল। তেলটা গরম হলে আমি ফার্স্টে আলুটা ভেজে নিচ্ছি, একটু নুন হলুদ দিয়ে আলুটাকে বেশ একটু লাল করে ভেজে নামিয়ে নেব। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়েই আলুটাকে ভাজলাম। দেখুন আলুটা বেশ একটু নরমও হয়ে গেছে। আমি এবার আলুটাকে নামিয়ে নিচ্ছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিচ্ছি ডালের বড়িগুলো। তো ডালের বড়িটাকেও আমি একটু লাল করে ভেজে আলুর সঙ্গে তুলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি আর একটু তেল। এবার বেগুনটাকেও আমি একটু ভেজে নেব। তো ছোট করে কেটে রাখা বেগুনটাকেও আমি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে একটু নুন হলুদ দিয়ে বেগুনটাকেও সুন্দর করে একটু ভেজে নামিয়ে নেব। তো এই চচ্চড়িটাতে না শীতে যে কোনো সবজি দিয়ে আপনারা করতে পারেন। ঘরে অন্যান্য সবজি থাকলে অবশ্যই এর সঙ্গে দিতে পারেন, খুবই মজার হয়। তো দেখুন এদিকে বেগুনটাও ভাজা হয়ে গেছে, বেগুনটাকেও আমি তুলে নিলাম। তো আলু, বেগুন, ডালের বড়ি সবগুলো আমি একসঙ্গেই রেখেছি। এবার কড়াইতে আরেকটু তেল দিয়ে ফোড়নে দিয়ে দিলাম পাঁচফোড়ন আর একটা কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর একটু জল। এবার পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, স্বাদ মতো একটু নুন দিয়ে আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো আমি যেহেতু চচ্চড়ি একটু চিনি দিচ্ছি, সামান্য একটু চিনি পড়লে চচ্চড়িটা খেতেও মজা হয়। তো দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটাগুলো। সবাই তো ফুলকপির ডাঁটা এভাবে ফেলেই দিয়ে থাকেন, অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে আপনাদের কাছেও। তো আমি ফুলকপিটা একটু মিশিয়ে কেটে রাখা টমেটোটাও দিয়ে দিলাম। এবার ভেজে রাখা সব আলু, বেগুন, ডালের বড়িগুলো দিয়ে আর একটুখানি মিশিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব একটা জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু সব কিছু ভেজে ভেজে আমি নরম করে নিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট একটু রান্না করে নিলেই দেখবেন ঝোলটা শুকিয়ে এরকম গাঢ় হয়ে আসবে। তার মানে আমার চচ্চড়িটা প্রায় হয়ে এসছে। আমি আর ঢাকা দেব না। এবার সব কিছু আরেকবার একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন রান্নাটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা দেখতেও যত সুন্দর হয়, এটা রান্না করলে ভাত খাওয়া একটু বেশিই হয়ে যায়। তো এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।